এই মুহূর্তে আমরা কক্সবাজারের রামুতে অবস্থিত যে রাবার বাগান রয়েছে সেই রাবার বাগানে আছে আমরা দুইজন। আর একটু মানে এটা মানে নিচ থেকে অনেকটাই উপরে আর কি, মোটামুটি, তা বলে যে অনেক উপরে এমনও না, যে ও একটু ভিডিও টিডিও করছে আর কি। আসলে জিনিসটা অনেক অদ্ভুত, হ্যাঁ, যে আমরা যেমন আমাদের উত্তর অঞ্চলে বিশেষ করে আমরা শীতের সময় যে খেজুর গাছে যেরকম রস লাগাই, সেই রস দিয়ে বিভিন্ন ধরনের পিঠা বা গুড় এগুলো তৈরি হয়। তো সেমভাবে এখানে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে রাবার গাছ। এই যে আমার আশেপাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলাই কিন্তু রাবার গাছ। হ্যাঁ, এই গাছগুলোতে দেখা যায় ওরা কি করে, এমনি গাছটা যে উপরের যে চামড়াটা রয়েছে এই চামড়াটা একটু কেটে দেয়, দিয়ে নিচে একটু ঝুড়ি মানে একটা পাত্র রেখে দেয় আর কি। তো ওই গাছটা থেকে একটা রস পড়তে থাকে, ওই পাত্রটাতে আর কি জমতে থাকে। এরপরে এই রসটা তারা সংগ্রহ করে তাদের যে কারখানাটি রয়েছে সেই কারখানা নিয়ে যে প্রক্রিয়াজাতকরণ করে, বিভিন্নভাবে প্রক্রিয়াজাতকরণ করে এখান থেকে কিন্তু রাবারটা তৈরি করে। হ্যাঁ আচ্ছা দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এই গাছটা থেকে কিন্তু অলরেডি এই আঠালো একটা জিনিস পড়ছে। হ্যাঁ, এটাই কিন্তু মূলত সেই রাবার রাবার আর কি। এই যে এই জায়গায় ওরা একটা ঝুড়ির একটা পাত্র জাতীয় কিছু একটা জিনিস রাখে, এই জিনিসটা আসলে বেয়ে বেয়ে এই এই পাত্রর মধ্যে পড়ে। এটা তো বাগানটা একটু আপনাদেরকে আমি ঘুরে দেখানোর ট্রাই করি আর কি। অনেক বিশাল, এরকম অনেক বড় বড় কিছু বাগান রয়েছে এখানে আর কি।
তো দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আমি রাবার প্রক্রিয়াকরণ কারখানাটি সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও তুলে ধরবো এবং রাবার কিভাবে তৈরি করে, কিভাবে প্রস্তুত করে সেই বিষয়গুলো সেই ভিডিওটিতে আশা করি আপনারা দেখতে পাবেন। তো সঙ্গে থাকবেন, ধন্যবাদ।